পৃথিবীর শেষ রাস্তা কোথায়, কী আছে এরপর? চলুন তাহলে অজানা তথ্য থেকে জেনে নেওয়া যাক। কোথায় গিয়ে শেষ হয়েছে পৃথিবীর শেষ সীমানায় বা কোন দেশে কি আছে তার উপরে?
এর
চলতে চলতে সড়ক শেষ হয়েছে নাকি ধুধু মরুভূমি, এসব তথ্য অনেকেরই অজানা। বহু গবেষণার পর পৃথিবীকে শেষ রাস্তা খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। বলা হচ্ছে, আলো অন্ধকার মোড় দীর্ঘ এই পথ বরফে ঢাকা থাকে, একা যাওয়ার অনুমতি দেওয়া হয় না। একটি দল তৈরি করার পরপরই সড়কটিকে যাওয়ার অনুমতি পাওয়া যায়। এই সড়কটিকে নাম সিক্সটি নাইন, যারা অবস্থান নরওয়েতে। উত্তর মেরুগো ঘেঁষে চলে যাওয়া পৃথিবীর শেষ রাস্তাটি দৈর্ঘ্য প্রায় একশো উনত্রিশ কিলোমিটার। এখানে কয়েকদিন এখানে একদিকে যেমন ভয়ানক গতিতে বাতাস বয়, তেমনই থাকে প্রচণ্ড ঠান্ডা।
এ
গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে।
আবার যে
সমুদ্র উপকূলে হওয়া কোনো সময় ঝড় উঠতে পারে এখানে। তুষারপাত বা বৃষ্টি হলে আবার গাড়ি চালানোর ভয়ানক বিপজ্জনক। এই রাস্তা দিন রাতের হিসাবেও সম্পূর্ণ আলাদা। এখানে শীতকালেও ছয় মাস অন্ধকার থাকে এবং গ্রীষ্মকাল সূর্য একটানা দেখা যায়। এখানে শীতে দিন নেই আর গ্রীষ্ম রাত নেই। এখানে বছরে ছয় মাস দিন আর ছয় মাস রাত হয়। এই এলাকায় তাপমাত্রা শীতকালে মাইনাস তেষট্টি ডিগ্রি এবং গ্রীষ্ম শূন্য ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি থাকে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, এত প্রতিকূল পরও এখানে বহু মানুষ বসবাস করেন। উনিশশো ত্রিশ সাল নাগাদ নরওয়ে সরকার ঊনসত্তর হাইওয়ে তৈরি কাজ শুরু করে। উনিশশো আটত্রিশ সালের দিকে পর্যটকরা এখানে আসতে শুরু করে। রহস্য ঘেরা এই সড়ক ভ্রমণ পিপাসুদের নেশা আরও বাড়িয়ে দেয়। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বহু মানুষ অ্যাডভেঞ্চারের নেশায় এই আশ্চর্য সড়ক দেখতে যান এই আশ্চর্য সড়ক দেখতে যান।
সড়ক সড়ক।